বলতে গেলে আমি প্রোডাক্ট তো কিনছি ঠিকই, কিন্তু আমি বেশি সময় ইউজ করতে পারি না, জাস্ট দুই একদিন ইউজ করছি। ব্রেস্ট পাম্পটা তিন মাস ইউজ করছি, আর ডাইপার, ওয়েট টিস্যু এগুলো ইউজ করতেই আছি আমি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের আমি দেখাবো যে আমার বেবির জন্য আমি কি কি প্রোডাক্ট কিনেছি। আমি এমনিতে বেশি প্রোডাক্ট কিনি নাই, জাস্ট সামান্য যেগুলো প্রয়োজনের সেগুলাই কিনছি। আজ পর্যন্ত যেগুলো প্রোডাক্ট কিনছি আপনাদের আমি দেখাবো। এখন আমার বেবি মোটামুটি মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে, কয়দিন পরে ওকে আমার, তো চলুন শুরু করা যাক। সবার ফার্স্টে আসি ফিডার, যেটা আমি ইউজ করি নাই। ওকে ফার্স্টে ফার্স্টে একটু খেতে দিছিলাম, বাট এটা কিনা আমার পুরাই ওয়েস্ট হইছে, কারণ এটাও একদমই ইউজ করে না। দেখি ভবিষ্যতে যদি পানি টানি খাওয়ার কাজে আসে, কারণ ও এটা আমার কোনো কাজে আসে নাই। ও ফিডার দিয়ে দুধও খেতে পারে না, তারপরে আমি এক্সট্রা ফর্মুলা খাওয়ানোর চেষ্টা করছিলাম, ওইটাও খেতে পারে না। আমার জন্য ফিডারটা বর্তমানে জাস্ট পড়ে আছে, আমি রেখে দিছি, পরবর্তীতে কাজে আসে কিনা দেখা যাক। আর ডাইপার, এটার কথা আর কি বলবো, রেগুলার ইউজ, এটা করাই লাগে। ডাইপার কিনতে কিনতে আমরা সকল মা বাবা যারা আছি সবাই এটার বাস্তবতা জানি কি ভয়ঙ্কর। ডাইপার কিনতে কিনতে ফকির হয়ে যাচ্ছি ভাই। আরেকটা ফকির করার জিনিস, ওয়েট টিস্যু। দিনে যে কয়বার লাগে হিসাব নেই। এই যে হিসু করে দিতেছে, এই যে পটি করে দিতেছে, এগুলো পরিষ্কার করার জন্য সবচেয়ে ইজি ওয়ে হচ্ছে আমার ওয়েট টিস্যু। ওয়েট টিস্যু ছাড়া চলবে না। আর কিনেছিলাম একটা breast pump, manual breast pump, যেটা ম্যানুয়াল যে ব্রেস্ট পাম্প আছে, এখানে নাম লেখা আছে, এটা আমি দেখালাম না। ম্যানুয়াল যে ব্রেস্ট পাম্প আছে সেটা সেটা কিনছিলাম, এটাও বেশি কাজে দেয়নি, জাস্ট তিন মাস আমি ব্যবহার করতে পারছি। সিলিকনের ছিল, লুজ হয়ে গেছে। আর এই যে ফিডারের আরেকটা সিলিকনের, এটাও কোনো কাজে আসে নাই, যেহেতু ফিডার ইউজ করি নাই, যেটা ফিডারের সাথে ছিল সেটাই নষ্ট হয় নাই। ওর আব্বু আর কি নিয়ে আসছিল এক্সট্রা যদি লাগে। খুবই ভালো কোয়ালিটির, বাট আমার কোনো কাজে আসে না। ফিডারের সাথে এটাও ছিল ক্লিন করার জন্য, ফিডারের ভিতরে যাতে ধুলাবালি না প্রবেশ করতে পারে, এটা ফিডারের সাথে ছিল। বলতে গেলে আমি প্রোডাক্ট তো কিনছি ঠিকই, কিন্তু আমি বেশি সময় ইউজ করতে পারি না, জাস্ট দুই একদিন ইউজ করছি। ব্রেস্ট পাম্পটা তিন মাস ইউজ করছি, আর ডাইপার, ওয়েট টিস্যু এগুলো ইউজ করতেই আছি আমি। আর অনেক অনেক প্রোডাক্ট ইউজ করে, আমার লাগে নাই। এই যে এটা বলা জানি ঠিক না, বাট যখন ফার্স্টের দুই দিন আমার বেবি খায় নাই, তখন ওকে এটা দিয়ে মানে পুশ করে করে খাওয়াইতে হয়েছে। এটা আমি মনে করতে চাই না। এটা ভবিষ্যতে যখন ওকে আমি সলিড শুরু করব তখন হয়তো আমার কাজে আসতে পারে।
আর আমার বাবুকে অনেক ওষুধ খাওয়াইতে হয়েছে, যেহেতু বারো দিনের দিন ওর মাথায় একটা সার্জারি করা হয়েছে। এটা আপনাদের যদি জানতে ইচ্ছা আমি পরে জানাবো। এই তো এগুলো ওষুধ খাওয়ানোর জন্য আমি ইউজ করি, that's it. আমি আর বেশি প্রোডাক্ট ওর উপরে ইউজ করি না। আর যেগুলো আছে নর্মাল পাউডার বা ওকে টিপ দেওয়ার জন্য বা অন্য যেগুলো আছে। হুম, আজ এ পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।